Hello what's up friends, welcome to my another blog video. তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে বেরিয়ে পড়েছি জানা অজানার উদ্দেশ্যে শিক্ষা সফর। তো বন্ধুরা আজকে ভিডিওতে আপনাদের দেখাবো কোথায় কোথায় গেলাম, কি কি হলো এবং কি কি দেখলাম, everything. So don't skip my video and keep watching in the end. তো প্রথমেই চলে এসেছি নওগাঁ জেলার ধামুরহাট উপজেলাধীন বেনিদুয়ার ক্যাথলিক চার্চে। তো এই যে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বয়েজ হোস্টেল। আর এই যে যে গুলোমুলো একটি কিউট কুকুরের বাচ্চা দেখতে পাচ্ছেন, বাচ্চা নয় বড়, তার সাথে হ্যান্ডশেক করে নিলাম, জানি না কি নাম তার। তো তার মাথায় হাত বুলিয়ে একটু আদর করে দিলাম। খুবই খুবই শান্তশিষ্ট একটি কুকুর। তো এটি হচ্ছে বিশাল বড় একটি জাম গাছ এবং এটি হচ্ছে মেয়েদের বোর্ডিং, যেখানে মেয়েরা থাকে এবং তার পাশেই রয়েছিল সিস্টারদের হাউস, এখানে সিস্টাররা থাকেন এবং এখান থেকে সবকিছু দেখাশোনা করেন। তো এরপর পরই আমাদেরকে নাস্তা দেওয়া হলো ডিম, পরোটা, ডাল এবং মিষ্টি। তো আমাদের এই শিক্ষা সফরটির আয়োজন করা হয়েছিল Patharghata mission cooperative credit union লিমিটেডের পক্ষ থেকে। এই কারণে স্বল্প আকারে Patharghata mission cooperative credit union limited এবং Beniduar mission cooperative credit union limited মত বিনিময় সভা হয় এবং এটা দেখতে পাচ্ছেন হচ্ছে বেনিদুয়ার ক্যাথলিক চার্চ। তো বন্ধুরা এইবার হবে আসল টুইস্ট। তো আপনারা যদি এই জায়গাটা চিনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা গেস করতে থাকেন আমরা কোথায় যেতে চলেছি। এই ভিডিও সম্পূর্ণ না দেখলে কিন্তু অনেক বড় মিস করবেন। তো যাওয়ার পথে চোখে পড়লো বাচ্চাদের খেলার জায়গা, ক্যাফে হাউস এবং খাবার হোটেল। তো বন্ধুরা এক সেকেন্ড চোখ বন্ধ করে আবার খুলুন, এই যে দেখুন আপনাদের আলতাদিঘি মেইন টাওয়ার, যে টাওয়ারটি এক কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয়েছে। তো আমি এখন সিঁড়ি বেয়ে উপরে উঠবো এবং সম্পূর্ণ সৌন্দর্যটি দেখার চেষ্টা করব। তো এটা হচ্ছে দিঘি এবং এটা হচ্ছে অ্যামাজন জঙ্গল, দুঃখিত এটা হচ্ছে আলতাদিঘি শালবন। আসলে অ্যামাজন দেখার তো সাধ্য নয়, তাই আলতাদিঘি শালবন দেখেই অ্যামাজনের ফিল নেওয়ার চেষ্টা করলাম। তো বন্ধুরা একটিবারের জন্য হলেও এই জায়গায় কে কে এসেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা এখানে ঘোরাঘুরি করার পর আমরা রওনা দিলাম নতুন একটি গন্তব্যে। এখানে কৃষকেরা মাঠে ধান কাটছিল। এরপর চলে এলাম সাপাহার উপজেলার চাঁদপুকুর মিশন ক্যাথলিক চার্চে। এখানে এসে প্রথমে আমাদেরকে ফুলের মাধ্যমে বরণ করে নেওয়া হলো। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে সেই ফুল, অনেক সুন্দর একটি ফুল। আপনারা যদি এই ফুলের নাম জানে থাকেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বেশ একবেলা ঘোরাঘুরি করার পর এখন লাঞ্চ করার পালা। তো বন্ধুরা লাঞ্চ করার পর চাঁদপুকুর খ্রিস্টান সমবায় সমিতি লিমিটেডের সাথে আমাদের মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। তো এটি ছিল তাদের মূল অফিস ভবন। তো বেশ ঘোরাঘুরি করতে করতে চলে গেলাম ছেলেদের হোস্টেলের দিকে। তো এখানে এসে যেটা দেখলাম বিভিন্ন কালার কার চাড্ডি টাঙ্গানো হুই হ্যাঁ, আর ইয়ে হ্যাঁ স্টাডি বারান্দা। আর এখানকার বাচ্চারা যেন বেশি তিরিং বিরিং ভণ্ডামি না করতে পারে এই জন্য এখানে দেখছি বিশাল একটা সিপাহী, এটা হচ্ছে মৌচাক। আর এটা হচ্ছে শান্তিরাজ খ্রিস্টের গির্জাঘর। আর এটা হচ্ছে গির্জাঘরের সাইডের পরিবেশ, খুবই মনোরম পরিবেশ, গাছগাছালি, বিভিন্ন রকম এই ফুলের গাছ বা আরও অনেক সুন্দর সুন্দর ফুল, পাতাবাহার ফুল গাছ, অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ। তো আমরা এগুলো তো অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম বন্ধুরা। তো আপনারা দেখতে পাচ্ছেন বেশ সুন্দর রাস্তাও রয়েছে। আসলে এই ছোট একটি ভিডিওতে তো সম্পূর্ণ মানে দৃশ্য দেখানো সম্ভব হয় না। তারপর আমরা এদিকে চলে এলাম গ্রামের দিকে। তো এই অনেক মাটির বাড়ি ছিল, দেখতে খুবই সুন্দর। তো বন্ধুরা আমার এই ব্লগ ভিডিও কে কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালোবাসা এবং উৎসাহ পেলে আমি আরো নতুন কিছু আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। তো আমার এই ব্লগ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকে এখানে শেষ করছি, ধন্যবাদ সবাইকে।